প্রতিদিন সকাল হলেই শুরু হচ্ছে বালি মাফিয়াদের নদীর বালি চুরি করবার কাজ। এই ঘটনাটি মুর্শিদাবাদের ইসলামপুর থানার অন্তর্গত পিরোজপুর ঘাট সংলগ্ন নদীতে। স্থানীয় সূত্রে জানা যায়, একের পর এক নদীর বালি চুরি করছে বালি মাফিয়ারা। এতে এলাকার জমি জায়গা থেকে শুরু করে রাস্তাঘাট সমস্ত কিছু নদীতে ভেসে যাচ্ছে। একথা একাধিকবার প্রশাসনকে জানালেও কোনো সুরাহা মেলেনি। তারা আরও বলেন, এই মাটি কেটে নিয়ে গিয়ে অনেক দূর দূরান্তের ইটভাটায় পৌঁছাচ্ছে। প্রশাসনের নাগের ডগাতে এই কাজ করছে বালি মাফিয়ারা, ঠিক এমনই দাবি স্থানীয়দের। স্থানীয়রা বলেন, এরা কারা একের পর এক নদীর বালি চুরি করে চলেছে। তবে এই বিষয়ে স্থানীয়রা কি বলছে শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
তো ক্ষতি তো হবে, কিন্তু লোক তো ওটা বুঝছে না। ওরা সরল জমিতে কাটিয়ে ব্যবসা করছে না, এরা খাসের জমি কাটিয়ে ব্যবসা করছে।
এটা কি প্রতিদিন সকালে কাটে?
প্রতিদিন সকালে।
আমরা আজ সকালে দেখলাম এবার নদীর মাটি একের পর এক নিয়ে চলে গেছে ট্রাক্টরে করে।
হ্যাঁ, ট্রাক্টরে করে সব নিয়েছে।
এতে তো একের পর এক জমি জায়গা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ভাঙছে তো সব, তাও ঢসে দিচ্ছে।
রাস্তারও তো ক্ষয়ক্ষতি হবে।
রাস্তার ক্ষয়ক্ষতি হবে।
এতে কিছু বলেন না আপনারা?
বলে হচ্ছে না, পুলিশ টুলিশ করেও তো পুলিশ পয়সা খেলছে।
পুলিশ আসছে না?
না, ওই আসছে, ধরছে, ধরে পয়সা ফেলছে, দিয়ে আপনি কাট মেরেছে।
এটা কোন থানার আন্ডারে ওটা?
এটা রানীতলা থানা।
নদীটা তো ইসলামপুর থানা।
হ্যাঁ, ইসলামপুর থানা আছে, নদী এত আছে আমার রানীতলা, দুই থানা।
এনে কি বলবেন, কি চাইছেন আপনারা?
কত ওরা অভিযোগ দিয়েছি কিন্তু হয়নি।
কি চাইছেন আপনারা যে নদীর মাটি,
আমরা তো বন্ধ করতে ইচ্ছা আছে যে মাটি কাটাটা বন্ধ হয়ে যায়, কিন্তু তার হচ্ছে না।
এই যে নদীর মাটি কাটাটা একটা বেআইনি।
বেআইনি, কিন্তু ওইটা তো হচ্ছে, শুনছে না।
আপনার নাম?
আমার নাম হাফিকুল।
এটা কোন ঘাট?
এটা মাধাইখা পিরিজপুর।
আপনার বাড়ি?
আমার বাড়ি পিরিজপুর।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।